আসসালামু আলাইকুম। আপনি এখনও হাতে স্মার্ট কার্ড পাননি, অলরেডি অনেকেই কিন্তু স্মার্ট কার্ড পেয়ে গেছে। তো আপনার স্মার্ট কার্ডটি আদৌ কমপ্লিট হয়েছে কিনা, আর যদি কমপ্লিট হয়েই থাকে কোথায় আছে এবং কোথা থেকে আপনি এটি সংগ্রহ করবেন আজকের ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমে গেলাম, গুগল ক্রোমই বেস্ট হবে, আপনারাও আসতে পারেন। গুগল ক্রোমে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন এনআইডি, এনআইডি লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা আপনারা পাবেন। প্রথম যে লিঙ্কটা থাকবে সেটাতে ক্লিক করে দেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে বেশ কিছু অপশন আছে। হাতের বাঁ সাইডে দেখেন N I D online service, smart card status. যেহেতু আমরা আমাদের স্মার্ট কার্ড কমপ্লিট হয়েছে কিনা কিংবা কমপ্লিট হলেও কোথায় আছে সেটা জানতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা স্মার্ট কার্ড স্ট্যাটাস ক্লিক করব। স্মার্ট কার্ড স্ট্যাটাস ক্লিক করার পরে আমরা এই ইন্টারফেসটা পাবো। এক্ষেত্রে এখানে তিনটা কাজ আপনার করতে হবে। প্রথমত আপনার জাতীয় পরিচয়পত্রের যে নম্বর সেটা দিতে হবে, কিংবা আপনার যে ফর্মটা ছিল ওই ফর্ম নাম্বার দিতে হবে। দ্বিতীয়ত আপনার জন্ম তারিখ দিতে হবে। তৃতীয়ত এখানে যে ক্যাপচা আছে সেটা তুলতে হবে। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিচ্ছি, আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দেবেন। তারপরে আমি আমার জন্ম তারিখ দিচ্ছি। প্রথমে দিন দিতে হবে, তারপরে মাস দিতে হবে, তারপরে বছর দিতে হবে। আমার এগুলো দেওয়া শেষ। এখন বলতেছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। ছবিতে যে কোডটি থাকবে সেটা দেখে দেখে আপনি হুবহু এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেলে নিচে দেখেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এমন একটা ইন্টারফেস পাবেন। আপনার স্মার্ট কার্ড যদি রেডি হয়ে যায় তখন ওখানে দেখাবে যে আপনার স্মার্ট কার্ডটি রেডি, আপনার বক্স নাম্বার কত, কমপ্লেন নাম্বার কত, ডিস্ট্রিক্ট কোথায়, উপজেলা কোথায়, ভোটার এরিয়া কোথায়, আপনি কোথায় গেলে আপনার স্মার্ট কার্ডটি পাবেন। আমার এখানে সব দেখাচ্ছে, বলতেছে আমার স্মার্ট কার্ড রেডি হয়েছে, আমার বক্স নাম্বার দেখাচ্ছে, কমপ্লেন নাম্বার দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, উপজেলা দেখাচ্ছে, ভোটার দেখাচ্ছে এবং কোথায় গেলে আমি আমার স্মার্ট কার্ডটা পাবো সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো আপনারাও এইভাবে আপনাদের স্মার্ট কার্ডটি চেক করতে পারেন। যদি কমপ্লিট হয়ে থাকে তখন আপনি আপনার উপজেলায় গিয়ে এই স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারেন, উপজেলা ইসি অফিসে গিয়ে সংগ্রহ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।